নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একটি দশম শ্রেণীর বিষয় নিয়ে। আজকের বিষয় অসহযোগ আন্দোলনে নারীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় অসহযোগ আন্দোলনে নারীরা। কি বলা হচ্ছে? রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের জাতীয় কংগ্রেসের নাগপুর অধিবেশনে গান্ধীজি নেতৃত্বে ভারতব্যাপী অহিংস অসহযোগ আন্দোলনে প্রস্তাব গৃহীত হয়। গান্ধীজির ডাকে হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, ধনী, দরিদ্র, শ্রমিক, কৃষক সমগ্র ভারতবাসীর মধ্যে এক অভূতপূর্ব সাড়া জাগে। এবার বলা হচ্ছে অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। প্রথমে কি বলা হচ্ছে? বাংলা তথা ভারতের নারী সমাজ এই আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই প্রথম সমাজের সর্বস্তরের নারীরা ব্যাপক হারে রাজনৈতিক সভা সমিতিতে অংশগ্রহণ করতে শুরু করে। সুদূরপল্লী অঞ্চলের মেয়েদের মধ্যেও এই আন্দোলন সাড়া তোলে। এরপর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও তার পত্নী বাসন্তী দেবী ব্যাপকভাবে বাংলার বিভিন্ন জেলা পরিভ্রমণ করে অসহযোগ আন্দোলনের আদর্শ প্রচার করতে থাকেন। বাসন্তী দেবী অনুপ্রেরণায় মহিলারা তিলক স্বরাজ্য ফান্ড এ ব্যাপকভাবে গয়না ও টাকাকড়ি দান করতে থাকেন। এরপর উনিশশো একুশ সালের সতেরোই নভেম্বর প্রিন্স অব ওয়েলস বা ইংল্যান্ডের যুবরাজ ভারতে পরিদর্শনের জন্য বোম্বাইয়ে পদার্পণ করলে সারা ভারতব্যাপী ধর্মঘট পালিত হয়। বোম্বাইয়ে এক হাজার মহিলা বিক্ষোভ দেখায়। এরপর কলকাতায় এই ধর্মঘট ব্যাপক সাফল্য অর্জন করে। এর উত্তরে সরকার আঠেরোই নভেম্বর সকল স্বেচ্ছাসেবক বাহিনীকে বেআইনি এবং সভা সমিতিকে রাজদ্রোহমূলক বলে ঘোষণা করে। এর প্রতিবাদে সাতই ডিসেম্বর বাসন্তী দেবী, দেশবন্ধু ভগিনী উর্মিলা দেবী এবং নারী কর্মমন্দিরের কর্মী সুনীতি দেবী সহ বেশ কিছু মহিলা কলকাতার বড়বাজার খদ্দর বিক্রির জন্য রাস্তায় নামলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। অহিংস রাজনৈতিক আন্দোলনে এটাই প্রথম নারী গ্রেপ্তারের ঘটনা। এর প্রতিবাদে বিপুল সংখ্যক জনতা থানা ঘেরাও করে। সারা বাংলা ক্ষোভে রোষে ফেটে পড়ে। নারী সমাজে প্রবল উত্তেজনা দেখা দেয়। এরপর শেষ পর্যন্ত রাত্রি এগারোটার সময় সরকার তাদের মুক্তি দেয়। এই ঘটনার তিন দিন পর দশই ডিসেম্বর দেশবন্ধুকে গ্রেপ্তার করা হয়। এর ফলে বাংলার নেতৃত্ব বাসন্তী দেবীর ওপর আরোপিত হয়। তিনি দেশবন্ধুর বাংলার কথা সম্পাদনা করতে থাকেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে চট্টগ্রামে অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস এর অধিবেশনে তিনি সভা নেতৃত্ব করেন এবং দেশবন্ধুর নতুন কর্মপদ্ধতির ইঙ্গিত দেন। এই অধিবেশনে নারী সমাজের উপস্থিতি অন্যান্য সব সম্মেলনকে ম্লান করে দেয়। এরপর দেশবন্ধু জায়া বাসন্তী দেবী যখন সভা সমিতির মাধ্যমে নারী সমাজকে উদ্বুদ্ধ করছেন, তখন দেশবন্ধু ভগিনী উর্মিলা দেবী মহিলাদের মধ্যে স্বরাজের মূলমন্ত্র প্রচার এবং চরকার ও খাদিকে জনপ্রিয় করে তোলার উদ্দেশ্যে উনিশশো একুশ খ্রিস্টাব্দে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন। ভবানীপুরে অবস্থিত এই প্রতিষ্ঠানটিতে বহু অনাথা মেয়ে আশ্রয় পেয়েছিল, যেখানে তাঁত, চরকা প্রভৃতি শিল্পশিক্ষা দেওয়া ছাড়াও মেয়েদের আইন অমান্য ও সত্যাগ্রহে যোগ দিতে উদ্বুদ্ধ করা হতো। এরপর এই আন্দোলন প্রসঙ্গে মোহিনী দেবীর কথা বলতে হয়। তিনি বিশিষ্ট পদস্থ সরকারি কর্মী তারকচন্দ্র দাশগুপ্তের পত্নী এবং বিশিষ্ট শ্রমিক নেত্রী ডক্টর প্রভাবতী দাশগুপ্তার মাতা। স্বামীর মৃত্যুর পর তিনি অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। নগ্নপদে বাড়ি বাড়ি খদ্দর বিক্রি, সভা সমিতিতে বক্তৃতা দান এবং মফস্বলে স্বরাজের বার্তা প্রচার কোনোটাতেই তিনি পিছিয়ে ছিলেন না। এরপর মফস্বলে এই আন্দোলন যথেষ্ট ঢেউ তুলেছিল। ঢাকার গেন্ডারিয়ায় আশালতা সেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে নিজের শ্বশুরবাড়িতে শিল্পাশ্রম নামে মেয়েদের জন্য একটি বয়নকেন্দ্র গড়ে তোলেন। সেখানে মেয়েরা নিজেরা খদ্দর বুনে বাড়ি বাড়ি ঘুরে সেগুলি বিক্রি করতেন। এখানে তৈরি শিল্প সামগ্রীর বিক্রির জন্য প্রতি বছর শিল্পমেলা সংগঠিত হতো। গান্ধীজির বাণী ও জাতীয়তাবাদী চেতনা প্রচারের উদ্দেশ্যে তিনি উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে গেন্ডারিয়া মহিলা সমিতি গড়ে তোলেন। এরপর বাংলার বিভিন্ন জেলায় বেশ কিছু মহিলা নেত্রীর আবির্ভাব হয়। বিভিন্ন সংগঠন তৈরি করে তারা মেয়েদের ঐক্যবদ্ধ করেন এবং নানা ধরনের রাজনৈতিক ও সামাজিক কাজে তাদের যুক্ত করেন। এ ব্যাপারে সিলেটের সরলাবালা দেব, বালুরঘাটের প্রভা চট্টোপাধ্যায়, নোয়াখালীর সুশীলা মিত্র, বরিশালের প্রফুল্ল কুমারী বসু প্রমুখের নাম অতি উল্লেখযোগ্য। বন্ধুরা, এখানেই আজকে class ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।